নমস্কার, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে চোরকে জব্দ করার একটি খুব শক্তিশালী মন্ত্র প্রয়োগ। দেখুন, আজকে কমেন্ট করেছিলেন প্রসেনজিৎ অধিকারী, বলেছেন গুরুজি প্রণাম, একটি চোরকে জব্দ করার শক্তিশালী প্রয়োগ দিন প্লিজ। দেখুন, আপনারা যদি কমেন্ট করেন আমি সেরকম কমেন্টের রিপ্লাই এবং তার ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আপনারা যদি কমেন্ট না করবেন তাহলে আমি যথাসম্ভব যেমন পারবো আমি নিয়ে আসবো, ঠিক আছে? যেমন প্রসেনজিৎ অধিকারী বললেন সেই হিসাবে আমি আজকে চোরকে জব্দ করার একটি চোর নিবারণ মন্ত্র, খুব শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটি নিয়ে এসেছি। এই মন্ত্রটি শেখার জন্য বা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন, এই মন্ত্রটি জানার আগে তার প্রয়োগ কেমনভাবে করবেন। দেখুন, মন্ত্রটি প্রথমে দেখে নিন, মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে, তারপরে নিয়মবিধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? মন্ত্রটি দেখুন, চারিদিকে চৌদুয়ারি, চোরের মাথায় ভাঙি হাঁড়ি, চোর চোর বাঁশ পাতা, সাতশো চোরের কাটি মাথা, ঘুরবি ফিরবি ঢুকবি না, মায়ের আজ্ঞে ঠেলিস না, ঘর বন্ধ দোর বন্ধ, কামাখ্যা মায়ের সমান, ঢুকলে পরে রক্ষা নাই, চণ্ডী মায়ের আজ্ঞা পাই। বন্ধু, আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল আর আমার নাম ঘাসিরাম। দেখুন, এই যে চোর নিবারণ মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি যখন প্রয়োগ করবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন এবং পাঠ করতে করতে আপনার বাড়ির চারিদিকে ঘুরবেন, চারিদিকে ঘুরবেন কমসে কম এই মন্ত্রটি সাতবার অথবা দ্বাদশ বার আপনি এই মন্ত্রটি জপ করতে করতে ঘুরবেন আপনার বাড়ির চারিদিকে। এই মন্ত্রটা জপ করার ঘোরার ফলে সেদিন আপনার বাড়িতে আর চোর ঢুকতে পারবে না, আর যদি ঢুকে সেদিন নিশ্চয় ধরা পড়বে, এমনটাই বলা হয়েছে। তো এই প্রয়োগটি করে দেখুন। আর যদি এটা আপনি না করতে পারেন, এর থেকে আরও বড় বড় প্রয়োগ আছে যেগুলো আপনি আরোই করতে পারবেন না, তবু আমি সেগুলো আপনাদের সম্মুখে নিয়ে আসব। প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন আর এই ভিডিওটি প্রয়োগ করে দেখুন এই মন্ত্রটি। আর এর থেকে বড় বড় প্রয়োগ যেমন চোর ধরা বাটি চালা, চোর ধরা নল চালা, এগুলো আছে, এগুলো চোর ধরার জন্য করতে পারবেন। তো চোরকে খুব সহজেই ধরা যায়। চোর যদি কোনো সামান আপনার চোর করে নিয়ে যায় গিয়ে থাকে, আপনার বাড়িতে সেগুলো বাপস নিয়ে আসবে, এমন প্রয়োগ। বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন আর যে কোনো প্রয়োগ আপনি খুব সহজেই করতে পারবেন। বন্ধু দেখুন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।